আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব থিয়োভিট প্রয়োগ করলে ধানের কতটুকু ফলন বাড়বে এবং থিয়োভিট কতটুকু প্রয়োগ করতে হবে, অর্থাৎ থিয়োভিট প্রয়োগের সঠিক মাত্রা, থিয়োভিট প্রয়োগের সঠিক সময় এবং থিয়োভিট প্রয়োগের সঠিক নিয়ম, এবং আরও আলোচনা করব থিয়োভিট কি ও কি উপকার করে এবং এর ক্ষতিকারক দিকগুলো কি, আসলে থিয়োভিট কি। এছাড়াও আরও আলোচনা করব থিওভিটের আসল এবং নকল চেনার উপায় কি। আসলে এ সমস্ত বিষয়গুলো যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমরা অনেকেই থিয়োভিট ধান খেতে প্রয়োগ করি ধানের ফলন বাড়ানোর জন্য। আসলে থিওভিটটা কি এটা আগে আমাদের জানতে হবে। থিয়োভিট হলো একটি ছত্রাকনাশক এবং মাকড়নাশক। এর মধ্যে মূল উপাদান থাকে সেটা হলো সালফার আশি পার্সেন্ট। আপনারা থিওভিটের পরিবর্তে সালফার আশি পার্সেন্টের গ্রুপের যে কোনো একটি পণ্য, যেমন সালফক্স, কোমোলাস, ম্যাকভিট, এছাড়াও বাজারে বিভিন্ন কোম্পানির সালফার পাওয়া যায়, আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন, একই রেজাল্ট পাবেন। এখন আমরা আলোচনা করব থিয়োভিট আসলে ধান খেতে প্রয়োগ করলে কি কি উপকার হয়। থিয়োভিট সাধারণত ধানের পাশকাঠি বাড়ানোর জন্য আমরা প্রয়োগ করে থাকি। এছাড়াও থিয়োভিট আরও অনেকগুলো গুণ আছে, যেমন থিয়োভিট প্রয়োগ করলে মাটিতে যে লক হয়ে থাকে বা ইউরিয়া এবং ফসফরাস সহ আরও অন্য অন্য সারগুলো আনলক হয়ে যায় এবং সেই সারগুলো সহজেই ধানের গাছ খেতে পারে না। থিয়োভিট প্রয়োগ করলে জমিতে কোনো মাকড় থাকবে না, থাকলেও সেটা মারা যাবে এবং ছত্রাক থাকলেও সেটা মারা যাবে। এছাড়াও থিয়োভিট যদি প্রয়োগ করেন তাহলে আমাদের ধানের পাতাগুলো অনেক চড়া চড়া হয় এবং ধানের গাছ দীর্ঘদিন সবুজ থাকে। এছাড়াও এই সারটি প্রয়োগ করলে গাছ দুই ঘন্টার মধ্যে সমস্ত শরীর বা শাখা প্রশাখায় কিন্তু গ্রহণ করতে পারে। থিয়োভিট প্রয়োগ করলে কিন্তু ধানের শিকড় বৃদ্ধি পায়, যার কারণে ধানের পাশকাঠি বাড়ে, সর্বোপরি ধানের ফলন বাড়ে। কিন্তু ধানের ফলন কতটা বাড়ে অনেকেই বলবেন বা অনেকেই বলে থাকেন যে ধানের ফলন তিন গুণ বা চার গুণ বাড়ে, তবে এসব একদমই ভুল ধারণা। থিয়োভিট প্রয়োগ করলে প্রতি তেত্রিশ শতাংশ জমিতে আপনার ধান দুই থেকে চার মণ পর্যন্ত বেশি হতে পারে। সম্মানিত চাষি ভাইরা, এবার বলবো ধান খেতে প্রয়োগ করার সঠিক সময়, সঠিক নিয়ম এবং সঠিক মাত্রা সম্পর্কে। থিয়োভিট প্রয়োগ করতে হবে ধান রোপণের বিশ দিন পরে এবং ধান রোপণের তিরিশ দিনের মধ্যে, অর্থাৎ দশ দিনের মধ্যে থিয়োভিট প্রয়োগ করলে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার জানাবো প্রয়োগের মাত্রা। আপনারা যদি ধান খেতে থিয়োভিট স্প্রে করতে চান তাহলে আপনারা প্রতি লিটার পানিতে চার থেকে পাঁচ গ্রাম হারে থিয়োভিট ভালোভাবে মিশিয়ে আপনারা ধান খেতে স্প্রে করবেন।
আপনার ধানের জমিতে স্প্রে করার জন্য যতটুকু পানি লাগবে ততটুকু আপনারা থিয়োভিট মিশিয়ে স্প্রে করবেন। আর যদি মাটিতে প্রয়োগ করতে চান তাহলে ধান রোপণের পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা প্রতি তেত্রিশ শতাংশ জমিতে পাঁচ থেকে সাত কেজি ইউরিয়ার সাথে এক কেজি পরিমাণের থিয়োভিট মিশিয়ে ওপরে প্রয়োগ করতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এবার বলবো থিয়োভিট আসল এবং নকল চেনার উপায় কি। আসলে থিয়োভিট আসল এবং নকল চেনার কোনো উপায় নেই, তবে আসল থিয়োভিট পাওয়ার জন্য অবশ্যই সিনজেনটা কোম্পানির কাছ থেকে ক্রয় করতে হবে এবং খেয়াল রাখবেন যাতে ওর ডেটটা ঠিকঠাক থাকে। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ধানের জমিতে থিয়োভিট প্রয়োগের সঠিক মাত্রা, সঠিক সময়, থিয়োভিট আসল এবং নকল চেনার উপায় কি, বিস্তারিত সকল কিছু তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে ছিল এই ভিডিও। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে আমাদের সহযোগিতা করবেন। কথা হবে পরবর্তী নতুন অন্য কোনো এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।